গল্পের শুরুতে দেখা যাবে দীর্ঘ 22 বছরের অপ্রতীক্ষার অবসান ঘটিয়ে নিজের মেয়েকে ফিরিয়ে আনতে রুখে দাঁড়ালো রূপা। অবশেষে সমস্ত সত্যি নিয়ে সে মুখোমুখি হলো হিমান্তবাবুর। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বেতে আমরা দেখতে পাবো গল্পে এক নতুন মোড়। ভয়ঙ্কর এক ভূমিকম্পের কবল থেকে ভাগ্যক্রমে বেঁচে গিয়েছিল রূপা, কিন্তু হারিয়ে ফেলেছিল তার দুই সন্তানকে। এরপর 22টা বছর ধরে পাগলের মতো নিজের মেয়ে সুদীপা আর পরমাকে খুঁজে বেরিয়ে এসেই হঠাৎই রূপা জানতে পারে যে তার মেয়ে দুটি আলাদা পরিবারে দত্তক নিয়েছিল। সেই পরিবার দুটি খুঁজে বের করার জন্য যখন রূপা বের হয়, তখনই দেখা হয় পুলিশ অফিসার হিমান্ত বাবুর সাথে। রূপা যখন তাকে সুদীপা ও পরমার কথা জিজ্ঞাসা করে, হিমান্তবাবু ভয়ে চুপ হয়ে যান, তার মুখ থেকে কোনো কথাই বের হয় না। তখনই রূপা তার হাতে থাকা সেই প্রমাণটুকু তুলে ধরে, তার মেয়েদের ছোটবেলার ছবি। সেই ছবি দেখেই চমকে উঠে হেমন্ত বাবু। তিনি জানতে চান এই বাচ্চা রূপা কে হয়। উত্তরে রূপা কান্না ভেজা গলায় জানিয়ে দেয়, ওই আমার সন্তান। ভয়ঙ্কর সেই ভূমিকম্পের পর সবাই মারা গেলেও ভাগ্যক্রমে আমি আর আমার দুই মেয়ে বেঁচে গিয়েছিলাম। রূপার আদিষ্ট দেখে হেমন্তবাবু আর সত্যি লুকাতে পারে না। তিনি স্বীকার করেন যে সেদিন নিজেদের স্ত্রীদের বাঁচানোর জন্য তাদের কাছে আর কোনো উপায় ছিল না, তাই তারা এই কঠিন কাজ সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিলেন। রূপা যখন তার মেয়েকে ফিরিয়ে পেতে চায়, ঠিক তখনই হিমান্তবাবু এক বলম ফাটান। তিনি জানেন যে তার দুই মেয়ের মধ্যে একজন তার কাছে আছে, তাহলে রূপা আরেক মেয়ে কোথায়? রূপা কি পারবে তার দুই সন্তানকে ফিরিয়ে পেতে? তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।